তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রমজমেছে সাদা কালা সাদা সাদা সাতাহা কালা বইছে আমি মন পা গেলাম বসন্তকালে তুমি বন্ধু তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি কালে তোমায় বলতে পারিনি